আসসালামু আলাইকুম, আমি এখন আছি কুমিল্লা দাউদকান্দি হাজী মোহাম্মদ মফিজউদ্দিনের বাংলো বাড়িতে। হাজী মোহাম্মদ মফিজউদ্দিন মূলত একজন বিজনেসম্যান। ওনার এটা বাংলো বাড়ি। বাড়ির ঠিক পাশে উনি একটা মাদ্রাসা করেছে। এটা হলো আপনার এতিম পোলাপান যেগুলো আছে তারা এই মাদ্রাসায় পড়াশোনা করে। পাশে একটা পুকুর আছে, খুব সুন্দর। বাংলো বাড়ি হলে এরকমই হওয়া উচিত, যেখানে সবকিছু একটা কম্বিনেশন থাকবে। এই এলাকাতে কিন্তু আমার আত্মীয় আছে, উনি হাজী মোহাম্মদ মফিজউদ্দিনও মোটামুটি আমার একটা আত্মীয়ের মধ্যেই পড়ে। তো ওনার চাচাতো ভাই আছে খুরশিদ প্রধান, উনি হলো আমার মামার আপন আপন শ্বশুর আর কি। আচ্ছা,
এটা হলো রাস্তার পাশে মেইন গেট। আমরা যে গেটে ছিলাম সেটা হলো সেকেন্ড গেট। আমি গিয়েছিলাম সাইট ভিজিট করার জন্য। কখনো যদি ঘুরতে যাই অবশ্যই একটা ভিডিও আপলোড করব।
আমাদের এই প্রজেক্টটি গত কয়েক বছর আগে কমপ্লিট করা হয়েছিল। এখানে কিছু রঙের কাজ রিপেয়ার করা হচ্ছে, তো তার জন্য আমি এখানে আসছিলাম। ধন্যবাদ সবাইকে।